কিছু বড় গাড়ি এবং হেলিকপ্টার যাচ্ছিল। এরপর লিন তার দুই অ্যাসিস্ট্যান্টের সাথে সেখানে আসে। এখন যখন ট্রাকগুলো রাস্তা দিয়ে যাচ্ছিল তখন একটা সাপ ট্রাকের নিচে পড়ে মারা যায়। তারপর কি হলো, চলুন আমরা পুরো সিনেমাটা আজকে দেখি। এর কিছুক্ষণ পর সাপটি আবারও জীবিত হয়ে যায়। পরবর্তী দৃশ্যে আমরা একটা রিসার্চ সেন্টার দেখতে পাই, যেখানে কিছু সায়েন্টিস্ট সাপেদের উপর রিসার্চ করছিল। অপরদিকে লিনের অ্যাসিস্ট্যান্ট তাকে জানায় যে তাদের দ্বিতীয় এক্সপেরিমেন্টটাও ফেল হয়ে গেছে, তাই তারা যদি তাদের রিসার্চ কন্টিনিউ করে তাহলে মানুষজন তাদের উপর সন্দেহ করবে, সে কারণে তাদের প্রজেক্টও এলিমিনেট হতে পারে। তবে এখানে ডক্টর কিউ তাদেরকে বলে যে যদি তাদের এক্সপেরিমেন্টটা বন্ধ হয়ে যায় তাহলে তাদের অনেক বড় লস হয়ে যাবে। এখন বাইরে অনেকগুলো সায়েন্টিস্ট ট্রাকগুলোর মধ্য থেকে অনেকগুলো ছোট ছোট সাপ বের করে একটি গর্তের মধ্যে ফেলে দিচ্ছিল, যেখানে কিনা হাজার হাজার সাপ ছিল। এরপর লিন রিসার্চ সেন্টারের ভিতরে একটা অনেক বড় সাপ দেখতে পায়, যেটা কিনা আসলে তাদের এই রিসার্চেরই ফল ছিল। এই সাপটিকে ডক্টর কিউ বানিয়েছিল। লিন তাদের বলে যে এই এক্সপেরিমেন্টের জন্য সে অনেক কিছু করেছে, এরপরও সে এটার কোনো ফল পায়নি। এখন সে তার লোকেদের রিসার্চের সমস্ত ইনফরমেশন ডিলিট করে দিতে বলে, সেই সাথে বাইরের গর্তের মাঝে থাকা সমস্ত সাপগুলোকে পুড়িয়ে মেরে ফেলতে বলে। সেখানে কিছু সৈন্যরাও ছিল যারা কিনা ডক্টরদের সাপগুলোকে পুড়িয়ে ফেলতে সাহায্য করছিল। অপরদিকে লিন বড়টিকে বিদায় জানায় এবং একটি বাটন প্রেস করে। এই জন্য ওই সাপটির শরীরের মধ্যে অনেকগুলো ইঞ্জেকশন পুশ হয়ে যায়। হঠাৎ সেখানে রিসার্চ সেন্টারের অ্যালার্ম বেজে ওঠে এবং ওই বড় সাপটি অনেক জোরে জোরে চিৎকার শুরু করে, যার দেখা দেখি সেখানে থাকা বাকি সাপগুলো চিৎকার করতে থাকে। একসময় বড় সাপটি তাকে রাখা কাঁচের চেম্বারটি ভাঙার চেষ্টা করে। এটা দেখে লিন ওই সাপের চেম্বারে আগুন লাগিয়ে দেয়, তবে এতে ওই বড় সাপটির কিছুই হয় না। অন্যদিকে আমরা ছোট সাপগুলোকে দেখতে পাই যারা কিনা বাইরে ডক্টর এবং সৈন্যদের উপর আক্রমণ করছিল এবং এক এক করে তাদেরকে মারছিল। বিপদ বুঝতে পেরে লিন তার দুই অ্যাসিস্ট্যান্টের সাথে সেখান থেকে পালাতে থাকে। তখনই সেখানে কিছু সৈন্য চলে আসে এবং সব ডক্টরদের গুলি করতে থাকে। সবাইকে মারার পর সৈন্যরা সেখানে থাকা সমস্ত জিনিসগুলোকে নষ্ট করে দেয়। এরপর সৈন্যরা আস্তে আস্তে করে সামনের দিকে এগোতে থাকে। তারা তাদের সামনে একটা অনেক বড় সাপ দেখতে পায়, আর তখনই ওই বড় সাপটি কাঁচের গ্লাস ভেঙে বাইরে চলে আসে। এরপর সাপটি এক এক করে সমস্ত সৈন্যদেরকে মারতে শুরু করে, সেই সাথে তার শরীরের সাথে আটকে থাকা সমস্ত শিকলগুলোকেও ভাঙার চেষ্টা করে। লিন তার দুই অ্যাসিস্ট্যান্টকে এখানকার সমস্ত কিছু পরিষ্কার করতে বলে এবং নিজে হেলিকপ্টারের সাহায্যে সেখান থেকে চলে যায়। এরপর ওই দুই অ্যাসিস্ট্যান্ট সৈন্যদেরকে সাথে করে নিয়ে আবারও রিসার্চ সেন্টারের দিকে যায় এবং তখনই সমস্ত ছোট ছোট সাপগুলো সৈন্যদের উপর আক্রমণ করতে শুরু করে, যার কারণে অনেক সৈন্যরাই সেখানে মারা যায়। এর মাঝে হেলিকপ্টার নিয়ে যাওয়ার সময় ওই বড় সাপটি হেলিকপ্টারকে একেবারেই ভেঙে ফেলে। এর কারণে সেখানে একটি বড় ব্লাস্টও হয়। অপরদিকে অ্যাসিস্ট্যান্ট দুজন জঙ্গলের মাঝে সৈন্যদেরকে নিয়ে সমস্ত ছোট ছোট সাপগুলোকে মেরে ফেলছিল। এখন তারা একসময় রিয়েলাইজ করে যে এইসব ছোট ছোট সাপের সাথে তারা পেরে উঠবে না, এই জন্য দুজন অ্যাসিস্ট্যান্ট সেখান থেকে দ্রুত পালিয়ে যাওয়ার চেষ্টা করে। এখন একজন সৈন্য একটি আর্মি ট্রাক নিয়ে সেখান থেকে পালানোর চেষ্টা করছিল, তখনই তাদের পিছনে ওই বড় সাপটি চলে আসে। বড় সাপটিকে দেখতে দেখতেই ছোট একটি সাপ এসে অন্যটিকে কামড়ে দেয়। এতে করে তাদের গাড়ি পাহাড় থেকে পড়ে যায়। আমরা দেখতে পাই অ্যাসিস্ট্যান্ট দুজনও নিজেদের জীবন বাঁচাতে জঙ্গল থেকে পালানোর চেষ্টা করছিল, আর তখনই ওই বড় সাপটি তাদের উপর আক্রমণ করে। তাদের মধ্যে থেকে একজন মেয়ে অনেক খারাপভাবে আহত হয়। বড় সাপটি তাকে মারতেই যাবে, ঠিক তখনই অন্যজন তার চাকু দিয়ে সাপটির উপর আঘাত করে। এতে করে বড় সাপটি ওই মেয়েটিকে ছুঁড়ে মেরে সেখান থেকে পালিয়ে যায়। মেয়েটি দেখতে পায় তার বান্ধবী অলরেডি মারা গিয়েছে, যার কারণে সেও অনেক ভেঙে পড়ে। ঠিক তখনই তার উপর ওই বড় সাপটি আক্রমণ করে এবং ওই মেয়েটিকেও মেরে ফেলে। এরপর আমরা দেখতে পাই দুজন সৈন্য একটি বোটের সাহায্যে পালানোর চেষ্টা করছে। তারা কোনো মতে সমুদ্রের মাঝামাঝি এসে যায়, ঠিক তখনই বড় সাপটি সেখানে চলে আসে এবং তাদের উপর আক্রমণ করে। এরপর আমাদেরকে কিছু বছর পরের দৃশ্য দেখানো হয়, যেখানে সমুদ্রের মাঝে একটা বড় জাহাজ যাচ্ছিল আর জাহাজটিতে থাকা সমস্ত লোক অনেক এনজয় করছিল। সেখানে আমরা ইয়ান নামক একজন ছেলেকে দেখতে পাই। কেউ লুকিয়ে লুকিয়ে ছেলেটির ছবি তুলছিল। তখনই আমরা দেখতে পাই একজন লোক সেখানে থাকা একজন আমেরিকানকে ধরে মারছে। এটা দেখে ইয়ান দ্রুত এসে লোকটিকে মারে, আর এই সুযোগে ওই আমেরিকান লোকটি সেখান থেকে পালিয়ে যায়। ইয়ান তাকে আটকানোর চেষ্টা করে, তবে এত সব হইহুল্লোড়ের মধ্যে লোকটি সুযোগ পেয়ে যায় আর সেখান থেকে পালিয়ে যেতে থাকে। তখনই ইয়ান সেখানে তার এক বন্ধুকে দেখতে পায়, যার নাম হলো জু। ইয়ান ছেলেটির সাথে পরে কথা বলবে বলে ওই আমেরিকার লোকটিকে খুঁজতে বের হয়ে যায়। সে যখন আমেরিকান লোকটিকে খুঁজছিল তখন কেউ লুকিয়ে লুকিয়ে তার ছবি তুলছিল। কিছু সময় পর ইয়ান ওই আমেরিকার লোকটিকে ধরে ফেলে। লোকটি ইয়ানকে কিছু বোঝানোর চেষ্টা করে, তখনই হঠাৎ জাহাজটি জোরে নড়ে ওঠে, যার কারণে ওই আমেরিকার লোকটি সেখান থেকে পালিয়ে যায়। তখনই ইয়ান সিঁড়ি থেকে একটি ক্যামেরা পড়তে দেখতে পায়। ক্যামেরাটাকে নেওয়ার জন্য সেখানে লি নামের একজন মেয়ে আসে। এটা দেখে ইয়ান ওই মেয়েটির কাছে যায় এবং তার ক্যামেরায় নিজের অনেকগুলো ছবি দেখতে পায়। মেয়েটি ইয়ানকে বলে যে সে এক ট্রাভেল ম্যাগাজিনে কাজ করে এবং তার ইয়ানের মতোই একজন ফিট মানুষের ছবির প্রয়োজন। কিন্তু ইয়ান মেয়েটির ক্যামেরা থেকে নিজের সমস্ত ছবি ডিলিট করে দেয়। তখনই মেয়েটি তাকে বলে যে সে যেটা খুঁজছে তার সন্ধান তার কাছে আছে, তবে তাকে ফুললি ইগনোর করে ইয়ান সেখান থেকে চলে যেতে চায়। তখনই আমরা সেখানে অনেকগুলো সাপকে জাহাজের মধ্যে প্রবেশ করতে দেখতে পাই। সাপগুলো এক এক করে সবাইকে মারছিল, তবে ইয়ান তখনও পর্যন্ত এই ব্যাপারে কিছুই জানতো না। হঠাৎই তার সামনে অনেকগুলো সাপ চলে আসে। এসব দেখে লি অনেক বেশি ভয় পেয়ে যায়। এরপর ইয়ান এবং লি একসাথে পালাতে থাকে। দৌড়াতে দৌড়াতে তারা এক লোককে জিজ্ঞেস করে যে এখানে কি হচ্ছে, তবে সে কিছু বলার আগেই বড় একটি সাপ এসে তাকে খেয়ে ফেলে। এটা দেখে ইয়ান এবং লি আরও বেশি ভয় পেয়ে যায়। তাই তারা সেখানে থাকা জীবিত লোকগুলোকে নিয়ে পালানোর চেষ্টা করে, আর তখনই ওই বড় সাপটি তাদের সামনে চলে আসে। ইয়ান বুঝতে পারছিল না যে তার এখন কি করা উচিত। সে অনেকগুলো বোতল ছুঁড়ে মারে সাপটির দিকে, তবে এতে সাপটির কিছুই হয় না। এটা দেখে তারা সবাই আবারও দৌড়াতে থাকে। ইয়ান একটি কুড়ালের সাহায্যে সমস্ত সাপগুলোকে মেরে ফেলে এবং সামনের দিকে যেতে থাকে।
সামনের দিকে ইয়ান আরও কিছু লোকের দেখা পায়। তারা সবাই মিলে একটি সুরক্ষিত স্থানে যেতে চাইছিল। তখনই তাদের মাঝে একজন ধনী ব্যক্তি নিজেকে একটা ভিভিআইপি রুমে বন্ধ করে নেয়। সে বাকি লোকগুলোকেও ভেতরে আসতে দেয় না। এতে করে সেখানে থাকা সমস্ত লোক অনেক ভয় পেয়ে যায় এবং লোকটিকে বারবার দরজা খুলতে বলে। তখনই ওই ভিআইপি রুমের মধ্যে অনেকগুলো ছোট ছোট সাপ চলে আসে এবং লোকটিকে অনেক ভয়ঙ্করভাবে মেরে ফেলে। তখন ইয়ানরা তাদের সামনে একটা বড় সাপকে আসতে দেখতে পায় এবং নিজেদের জীবন বাঁচানোর জন্য তারা সেখান থেকে পালানো শুরু করে। সেখানে একটি বৃদ্ধ লোক একটি ছোট বাচ্চা মেয়েকে নিয়ে লুকিয়েছিল। অন্যদিকে ইয়ানরা ইঞ্জিন রুমে চলে আসে। ইয়ান লোকেদেরকে বলে যে সাপেরা শুধুমাত্র তাদের শব্দের জন্যই খুঁজতে পারবে, আর এই জন্যই সেখানে থাকা সমস্ত লোকরা একটি একটি করে মেশিনের পিছনে লুকিয়ে পড়ে, যাতে করে তাদের নিঃশ্বাসের শব্দ সাপের কানে না যায়। তখন ওই বড় সাপটি তাদের সামনে চলে আসে। তবে লোকগুলো একটুও শব্দ করে না, যে কারণে ওই বড় সাপটি সেখান থেকে চলে যেতে থাকে। ঠিক তখনই তাদের মধ্যে থাকা একজন মেয়ের ফোন বেজে ওঠে। এই দেখে ওই সাপটি সেই শব্দ শুনে আবারও তাদের দিকে আসতে শুরু করে। এটা দেখে সমস্ত লোকেরা আবারও দৌড়াতে দৌড়াতে উপরে চলে আসে। বড় সাপটি তখন তাদের পিছু করছিল, আর এজন্য তারা সবাই ফ্রিজিং রুমে চলে যায় এবং সেখানকার দরজা বন্ধ করে দেয়। বড় সাপটি ফ্রিজিং রুমের দরজা ভাঙার চেষ্টা করে, তবে সে দরজাটি যখন ভাঙতে পারে না তখন শান্ত হয়ে যায়। আর ঠিক তখনই ইয়ান দেখতে পায় যে তাদের মাঝে এক লোককে একটি সাপে কামড়ে দিয়েছে। এটা দেখে সবাই খুব ঘাবড়ে যায়। আর এটা দেখে লি সেখানে থাকা ওষুধগুলি খুঁজতে থাকে, তবে সে সেখানে এমন কোনো ওষুধ খুঁজে পায় না যার দ্বারা ওই ছেলেটিকে বাঁচানো যাবে। তাই সে অনেক কান্না করতে থাকে। অন্যান্য লোকেদেরও এই বিষয়টা নিয়ে অনেক খারাপ লাগে, কেননা ছেলেটি তিল তিল করে তাদের সামনেই মারা যাচ্ছিল। যাই হোক, তারা ফ্রিজিং রুমে অনেকক্ষণ ধরে লুকিয়ে থাকার কারণে তাদের সবারই অনেক ঠান্ডা লাগছিল। এটা দেখে ইয়ান তাদের সবাইকে বাঁচানোর সিদ্ধান্ত নেয় এবং বড় সাপটিকে নিজের পিছনে নিয়ে যাওয়ার কথা ভাবে। এটা শুনে জু তাকে এরকমটি করতে নিষেধ করে। তখনই যাকে সাপে কামড়েছিল সেই ছেলেটি বলে যে সে এই কাজটি করবে। ইয়ান তাকে এরকমটি করতে মানা করলেও ছেলেটি তার কোনো কথাই শোনে না এবং ফ্রিজিং রুমে দরজা খুলে দেয়। আর সেই সাথেই শব্দ করার কারণে বড় সাপটিও তার পিছনে যেতে থাকে এবং বাকি লোকেরা সেখান থেকে পালিয়ে যায়। ইয়ান ওই ছেলেটিকে রুম থেকে বের করার জন্য হাত বাড়ায়, কিন্তু ছেলেটি তার কোনো কথাই শোনে না এবং আবারও ঘরের দরজাটি বন্ধ করে দেয়, যাতে করে সাপটিও সেখান থেকে বের হতে না পারে। বড় সাপটি তাকে মেরে ফেলে। এটা দেখে ইয়ানের অনেক খারাপ লাগে, সেই সাথে তার অনেক রাগও হয়। যাই হোক, এখন তারা ক্যাপ্টেনের রুমে চলে আসে। লি বলে যে সে জাহাজটিকে চালাতে পারবে। ইয়ান দেখে যে জাহাজের পাইলটগুলি মারা গিয়েছে। এটা দেখে ইয়ানের সন্দেহ হয়, কারণ সেখানে তো কোনো সাপ ছিল না। এখন ইয়ান লিয়ের কাছে আসে, যে কিনা ওই সময় অনেক বেশি ভয় পেয়েছিল।
তবে এরপরও সে অনেক সাহস করে জাহাজটিকে চালাতে সক্ষম হয়। এটা দেখে সবাই অনেক খুশি হয়। এখন এখানে লি হঠাৎই জাহাজের আশেপাশে একটি আইল্যান্ড দেখতে পায়, যা দেখে সে অনেক খুশি হয়ে যায়। তখনই হঠাৎ তাদের জাহাজের সামনে বড় একটি সাপ চলে আসে এবং তাদের জাহাজটিকে আঘাত করতে থাকে। এটি সেই সাপ ছিল যাকে কিনা ওই ল্যাবে তৈরি করা হয়েছিল। এখন এতে করে ইয়ান এবং জু বাইরে এসে বড় সাপটিকে দেখতে পায়। সাপটিকে দেখার পর তাদের অবস্থা অনেক খারাপ হয়ে যায় এবং তারা আবারও ভেতরে চলে আসে। এখন বাঁচার উপায় হিসেবে ইয়ান এবং জু ছুটে একটি বোটকে পানিতে ফেলে দেয়। ইয়ান জুকে বলে যে বাকি সব লোকেদেরকে নিয়ে সেখান থেকে চলে যেতে, তবে তারা তাকে একা ফেলে যেতে চাইছিল না। ইয়ান লিকে প্রমিস করে যে সে অবশ্যই ফিরে আসবে। আর এরপর সে পুরো জাহাজে কেরোসিন ছিটিয়ে দিতে থাকে। বাকি লোকেরা যখন জাহাজ থেকে দূরে চলে গেল, ইয়ান সেখানে আগুন ধরিয়ে দেয়। এটা দেখে ছোট বোটে থাকা সকলে অনেক ঘাবড়ে যায়। তারা ইয়ানকে ডাকতে থাকে। সামনে এভাবে জাহাজ ধ্বংস হতে দেখে তারা সবাই অনেক কান্না করতে থাকে। তবে কিছু সময়ের মধ্যেই ইয়ান তাদের বোটে চলে আসে, যা দেখে সেখানে থাকা সকলে অনেক খুশি হয়। এর কিছুক্ষণ পর ইয়ান সেখানে অজ্ঞান হয়ে যায়। পরদিন সকালে যখন তার জ্ঞান ফেরে, তখন সে দেখতে পায় তারা একটি আইল্যান্ডের কিনারায় চলে এসেছে। আর এরপর সে সমস্ত লোকেদেরকে জাগিয়ে তোলে। এখন তারা সবাই সেখান থেকে সামনের দিকে এগিয়ে যেতে থাকে। তখন এই ইয়ান সেখানে কিছু শব্দ শুনতে পায়। সবাইকে সে এই ব্যাপারে সতর্ক করে দেয়। হাঁটতে হাঁটতে হঠাৎই একজন মেয়ে পড়ে যায় আর তার হাত থেকে রক্ত বের হতে শুরু হয়। এ সময় পাথরগুলি একটি ক্রিয়েচারে পরিণত হয় আর এরপর ওই ক্রিয়েচার একজন লোকের উপর আক্রমণ করে, যা দেখে ইয়ান বুঝে যায় যে ক্রিয়েচারগুলো আসলে রক্ত দেখলেই আক্রমণ করে। আর এজন্য সবাইকে সে অনেক ধীর গতিতে আস্তে আস্তে সাবধানে হাঁটতে বলে। এরপর তারা হাঁটতে হাঁটতে একটি ক্যাম্পে চলে আসে। তবে সবাই তখনও অনেক ভয় ভয়েই ছিল। সেখানে তারা কিছু বন্দুক এবং বোমা খুঁজে পায়। আমেরিকার লোকটি একটি ওয়াকিটকিও খুঁজে পায়। ইয়ান ওয়াকিটকির মাধ্যমে সাহায্যের জন্য বলার চেষ্টা করে, তবে সে কিছুতেই কোনো সিগন্যাল পাচ্ছিল না, যে কারণে সেখানে থাকা অস্ত্রগুলি নিয়ে তারা সামনের দিকে এগোতে থাকে। কিছু দূর এগিয়ে যাওয়ার পর ইয়ানের মনে হয় যে তাদের আশেপাশে কোনো কিছু রয়েছে, তাই সে সবাইকে অনেক সতর্কভাবে চলতে বলে। তখনই তাদের মধ্য থেকে একজন লোক পানি খেতে খেতে যখন উপরের দিকে তাকায়, সে অনেক বেশি ভয় পেয়ে যায়, কারণ সে সেখানে একটি বিশাল আকৃতির মাকড়সা দেখেছিল। ভয় পাওয়ার ফলে সে তৎক্ষণাৎ মাকড়সাটির উপর আক্রমণ করে। মাকড়সাটি উড়ে গিয়ে ওই বৃদ্ধ লোকটির উপর আক্রমণ করে। এরপর সমস্ত লোক তাদের জীবন বাঁচাতে দৌড়তে থাকে। সেখান থেকে পালানোর সময় তারা সেখানে অনেকগুলো বোমাও ব্লাস্ট করে। তারা আস্তে আস্তে করে রিসার্চ সেন্টারে পৌঁছে যায়, যেটা আমরা মুভির শুরুতে দেখেছিলাম। এখানে গিয়ে ইয়ান ভিতরে যাওয়ার একটি রাস্তা খুঁজে পায়। সব লোক ওই রাস্তা দিয়ে ভেতরে চলে যায়, যেখানে সাপের বিষয়ে গবেষণা করার অনেক কাগজপত্র দেওয়ালে লাগানো ছিল। এছাড়াও সেখানে অনেক ডাক্তারদের কঙ্কালও তারা দেখতে পায়। তখনই তাদের মধ্যে এক লোক সেখানকার লাইটসগুলো অন করে দেয়। এটা দেখে ইয়ান ভাবে যে এই লোকটি কীভাবে জানলো যে এখানে লাইটস কোথায় রয়েছে। তবে ইয়ান এই বিষয়টায় তেমন একটা গুরুত্ব দেয় না। কিছুক্ষণ পর লোকটি ইয়ানদেরকে একটি দরজা দেখায়। সেখানে যাওয়ার পর সবাই একটি গুহা দেখতে পায়, যেখানে অনেক খাবার এবং ড্রিঙ্কস ছিল।
এটা দেখে সবাই অনেক খুশি হয়ে যায়। এরপর আমরা ইয়ানকেও রিসার্চ সেন্টারের ছাদে উপরে একা বসে থাকতে দেখতে পাই, যে কিনা কোনো এক মেয়ের ছবি দেখে কান্না করছিল। তখনই লি ড্রিঙ্কস নিয়ে সেখানে চলে আসে। তারা দুজনে সেখানে ড্রিঙ্কস তৈরি করতে করতে অনেক কথা বলে। কথা বলতে বলতে ইয়ান লিকে তার পুরো গল্প বলে। গল্প শোনার পর লিয়ের চোখে পানি চলে আসে। আর এরপর তার সবাই সেখানে ঘুমিয়ে পড়ে, শুধুমাত্র ওই লোক বাদে। সে ওই পুরো ল্যাবকে ঘুরে ঘুরে দেখছিল। সে হয়তো বা কোন জিনিস করছিল। কিছুক্ষণ পর ইয়ানের ঘুম ভেঙে যায়। অপরদিকে একটি পোস্টার নিচে থেকে বড় সাপের ব্যাপারে লেখা একটি বই বের করে আনে। আর এরপর আমরা জানতে পারি যে এই লোকটি আসলে ডক্টর কিউ, যে কিনা বড় সাপটিকে বানিয়েছিল। সে লিনকে বড় সাপটিকে নষ্ট করতে নিষেধ করেছিল আর তার থেকে একটি সুযোগ চেয়েছিল শেষবারের মতো। তবে যেহেতু লিন তার ডিসিশন ফাইনাল করে নিয়েছিল, তাই সে কারোর কথাই শোনে না। ওই মুহূর্তে তার এক অ্যাসিস্ট্যান্ট ডক্টর কিউকে চাকু মারে। আর এই ঘটনার এত বছর পর ডক্টর কিউ নিশ্চয়ই কোনো না কোনো বড় উদ্দেশ্যেই এখানে এসেছে। এখন আমরা ইয়ানকে দেখতে পাই যে কিনা একটি গুহার ভিতরে চলে এসেছে, যেখানে তার সামনে ওই বড় সাপটি ছিল। সাপটিকে দেখে ইয়ানের অনেক ভয় হয়ে যায়। বড় সাপটি ইয়ানকে আক্রমণ করতেই যাবে, ঠিক তখনই জু সাপটির সামনে চলে আসে এবং ইয়ানকে বাইরে যাওয়ার জন্য বলে। এটা দেখে ইয়ান ওই গুহা থেকে বাইরে বেরিয়ে আসে এবং সাথে সাথেই ওই গুহার দরজাটি বন্ধ হয়ে যায়, যা দেখে ইয়ান কান্নায় ভেঙে পড়ে, কেননা সে বুঝতে পারছিল যে জু হয়তো বা আর বেঁচে নেই। তখনই লি তার সামনে চলে আসে এবং তাকে কোনো মতে সামলে আবারও ওই রুমের ভিতরে নিয়ে আসে। ওই মুহূর্তে ডক্টর কিউ তাদের সাথেই ছিল, তবে তার সত্যতার ব্যাপারে এখনও কেউ জানতো না। তখনই ওই ওয়াকিটকিতে রেস্কিউ টিমের শব্দ শোনা যায়, যারা কিনা পরদিন সকালের মধ্যে সেখানে চলে আসবে। এটা শুনে তারা সবাই রেগে যায়, কারণ তারা এখানে বেশি সময়ের জন্য আর থাকতে পারবে না। তখন ইয়ান বলে যে তাদের এই জায়গা থেকে যাওয়ার আগে ওই বড় সাপটিকে মেরে ফেলতে হবে আর সবার মৃত্যুর বদলা নিতে হবে। এখন সে সবাইকে নিজের প্ল্যানিং বলে। সবাই ইয়ানের কথা মতো কাজ করতে শুরু করে দেয়। এরপর ইয়ান জুকে গুড বাই বলে। তখন এই ডক্টর কিউ ইয়ানকে মেরে ফেলার জন্য তার উপর আক্রমণ করে, তবে ইয়ান এটা দেখার সাথে সাথেই তার উপর আক্রমণ করে এবং তাকে আহত করে দেয়। এরপর ডক্টর কিউ তাকে নিজের ব্যাপারে সত্য কথা খুলে বলে। তখনই সেখানে চলে আসে, যাকে আমেরিকান লোক খেয়াল অনেকে ভরসা করে। এদিকে ডক্টর কিউ বলে যে সে জাহাজের পাইলটদেরকে মেরে ফেলেছিল এবং সেই তাদের সবাইকে এখানে নিয়ে এসেছে। আর সবচেয়ে বড় ব্যাপার হলো সেই সাপটিকে ধ্বংস করতে নয়, বরং সাপটিকে বাঁচানোর জন্য এখানে এসেছে। ওই মুহূর্তে ইয়ান তার পিছনে ওই বড় সাপটি দেখতে পায়, তবে কিছু বলে না। সময়ের সাথে সাথে ওই বড় সাপটি ডক্টর কিউকেও মেরে ফেলে। এরপর ইয়ান ওই বড় সাপটিকে নিয়ে নিয়ে যেতে থাকে। সে সাপটিকে ওই ক্রিয়েচারগুলোর কাছে নিয়ে যায়, যেগুলো আমরা এই দ্বীপের শুরু দেখেছিলাম। সেখানেই সে একটি রক্তের বোতল ছুঁড়ে মারে, এজন্য সেখানে থাকা সমস্ত ক্রিয়েচার বাইরে চলে আসে। আর এরপর বড় সাপটি যখনই পাহাড় থেকে নিচে পড়ে যায়, তখনই ওই ক্রিয়েচারগুলো তাকে খেতে থাকে, ফলে ওই সাপটি সেখানেই মারা যায়। পরদিন সকাল সবাই সমুদ্রের কিনারায় দাঁড়িয়েছিল। তখন একটি জাহাজ তাদের উদ্ধার করার জন্য সেখানে আসে, আর এর সাথে সাথে এই মুভিটি হয়ে যায়। আশা করছি এই মুভির কাহিনী আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক ও একটি কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ।